কবরে। এ আল্লাহ, বাবা মা হারা সন্তান, বাবা মার চাইতে বড় বন্ধু, বাবা মার চাইতে বড় আত্মীয় দুনিয়াতে আর কেউই নাই। ও আল্লাহ, বাপ মার জন্য এক হাজার টাকা দান করলা, দান কবুল করে নাও। মক্কা মদিনার মুসাফির না বানায় মরণ দিও না। সকলেই বলুন আমিন, আমিন, আমিন। আল্লাহ আমিন। দানকারী অলিউল্লাহ তিন হাজার টাকা। হ্যাঁ, কি লিখছেন? বাহারম প্রামাণিক নগদ এক হাজার টাকা। লিল্লাহ তাকবীর। আল্লাহ তাআলা দান কবুল করে নাও, হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। মক্কা মদিনার মুসাফির না বানায় আল্লাহ মরণ দিও না। আরেকজন আরেকজন তিন হাজার টাকা দান করেছে, আল্লাহ দান কবুল করে নাও। আল্লাহ হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। মক্কা মদিনার আব্দুল মুন্না প্রামাণিক নগদ পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ দান কবুল করে নাও। লালন পরামানিক পাঁচশো খানা টাকা দান করেছে, আল্লাহ দান কবুল করে নাও। জানে মালে ফসলে বরকত দাও। আরেকজন পঞ্চাশ টাকা, আরেকজন পাঁচশো টাকা, আরেকজন এক হাজার টাকা দান করেছে, আল্লাহ দান কবুল করে নাও। জানে মালে ফসলে বরকত দাও আল্লাহ। মক্কা মদিনার মুসাফির না বানায় আল্লাহ মরণ দিও না। আরেকজন একশত টাকা, আল্লাহ দান কবুল করে নাও। বাবা মার জন্য এক হাজার টাকা দান করেছে, আল্লাহ দান কবুল করে নাও। আরেকজন এক হাজার টাকা দান করেছে, আল্লাহ দান কবুল করে নাও। বাবা মায়ের কথা মতো যেজন চলে না, আল্লাহ রসুলের দেখা সেজন পাবে না। রসুল বলে, ও হে উম্মত, মানবি না তুই দিন, মক্কায় গেল রক্ষা নাই তোর কিয়ামতের দিন। বাবা মায়ের কথা মতো যেজন চলে না, আল্লাহ রসুলের দেখা সেজন পাবে না। বাবা মার চাইতে বড় বন্ধু দুনিয়া তার কেউ নাই। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ওয়াকাদ রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা হুয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। রে দুনিয়ার সন্তানেরা, বাপ মার পা আল্লাহর ইবাদতের পরে আমার ইবাদতের পরে দুই নাম্বার দায়িত্ব হলো পিতা মাতার প্রতি ইহসান করো। বাপ মার চাইতে বড় বন্ধু দুনিয়াতে আর কেউই নাই। ওই বাপ মার জন্য আপনাদের কাছে আমি করে দাবি করছি। আমাদের বাংলাদেশে একটা ঘর তৈরি হয়েছে, বৃদ্ধাশ্রম। আপনারা শুনছেন কিনা? আপনারা জানেন না খবর? বৃদ্ধাশ্রম মানে বুড়া হয়ে গেলে বাপ মাকে রেখে আসে যায় বৃদ্ধাশ্রমে। দশ বছর পর একজন বহিরাষ্ট্রের কথা বলতেছি, দশ বছর পর মাকে দেখার জন্য এক অফিসার গেছে। তো ছেলে চিনতে পারে নাই মাকে, কিন্তু মা এসে জড়ায় ধরছে, চোখের পানি ফেলা দিয়ে কাঁদতেছে, তুমি কে? তোমার তোমার মা আমি। ওই ছেলেটা চোখের পানি ফেলার কান্দে, মা দশ বছর পরে তোমার কাছে আমি আসলাম, তুমি আমাকে কেমনে চিনলা রে মা? মা চোখের পানি ফেলার কান্দে, সন্তান ভালো করে শুনে রাখ, দুনিয়াতে তুই বলে যাবি কিন্তু আমি তোকে বলতে পারি না। সঙ্গে সঙ্গে মা নিজের অফেল একটা ছিল, অফেলটা খুলে দিয়ে ডাক দিয়ে বলতেছে, সন্তান তোকে একটা কথা বলে দেই, এই যে বৃদ্ধাশ্রমে তুই রাখছিস, তোর কাছে আমার কিছু চাওয়া পাওয়ার নাই। আমি যেদিন দুনিয়া থেকে চলে যাবো তুই খবরটা পেয়ে যায়, আমার এই অফেলটা বিক্রি করে আমার কাফনের কাপড় কিনবি, আর একটা আমার কাজ করে তোর বাপের বান পাশেই আমাকে তুই কবরস্থান মাটি দিয়ে দিস, আর তোর টাকা দিয়েছেন আমার কাফনের কাপড় কিনবি না, খবরদার করবো না। মা সন্তান ডাক দিয়া বলে, কেরে মা তুই এমন কথা বলিস কেন?
বলে এই জন্য বলতেছি, তুই দশ বছর পরে তুই আমাকে বৃদ্ধাশ্রমে রেখে গেছিস, আর তুই পুরা হলে তুই বৃদ্ধাশ্রমে তুই কোনোদিন পাবি না।
টিপু মণ্ডল, টিপু মণ্ডল মা বাবার জন্য দোয়া।
কে কে এক হাজার টাকা আল্লাহ দান কবুল করে নাও। জানে মালে ফসলে বরকত দাও আল্লাহ, মক্কা মদিনার মুসাফির না বানায় আল্লাহ মরণ দিও না। কবুল করো, কবুল করো মোদের কামনা, এখানে কাবানা দেখাই আল্লাহ মরণ দিও না। মার এক ফোঁটা দুধের দাম কাটিয়া গায়ের চাম তাপস বানায়া দিলে ঋণ শোধ হবে না আমার মা গো। মায়ের মতো না ফোন দরদি কেউ হবে না আমার মা গো। ও মুসলমান ভাই, পাবনা সদর যদি গন্ডগোল হয়, আপনি যদি পাবনাতে যান দেখবেন রাতের গভীর রজনী আপনি যদি বাড়িতে না আসেন, কেউ ঘুমায়, সবাই ঘুমায় গেছে, কিন্তু এক অক্ষরের নাম, নাম হলো মা, মা, মা। মা ঘুমায় না। আব্দুল সাত্তার রে, কখন তুই বাড়িতে আসবি? টিলের উপরে যখন চালের উপরে একটা পাতা পড়ে, আব্দুল সালাম তুমি কি বাড়িতে আসছো? না না, আব্দুল সালাম তো না, পাতা পড়েছে। মা বিবি ঘুমায় গেছে, বাচ্চা ঘুমায় গেছে এবং মেয়েরাও ঘুমায় গেছে, সবাই ঘুমায় গেছে। রাত যখন বারোটা বেজে গেছে, যখন আব্দুল সালাম ঘরের মধ্যে প্রবেশ করেছে, আহারে মা ডাক দিয়ে বলে, কেরে বেটা আব্দুল সালাম? কয় মা তুমি কি ঘুমাও নাই? কয় আমি শুনেছি পাবনা সদরে মারামারি হয়েছে, এই জন্য আমি তোর চোখের আমি তোর জন্য ঘুমাইতে পারি নাই। ঘরের দরজা তাকায় দেখে বিবি নাক ডাকা ঘুম পারে, ছেলে সন্তানরা ঘুম পারে, কিন্তু মা চোখে ঘুম আসে না। আগামী দশ তারিখে ফ্লাইট আমেরিকা থেকে সন্তান আসবে। মোবাইল করেছে, তোর বিবির কাছে বলতেছে তোমার ছেলের কাছে দাও, ছেলেকে দিয়ে বলতে বাবা তোমার জন্য আমি কি আনবো, আগামী দশ তারিখে তো ফ্লাইট আমি চলে আসতেছি, আব্বারে আমার জন্য একটা আমার জন্য একটা সুন্দর বড় মোবাইল তুমি নিয়ে আসবে। ডাক দিয়ে বলে তোমার বোনের কাছে দাও, মেয়ে তোমার মারে তোমার জন্য কি দরকার? বলে আব্বা আমার জন্য একটা চেন আনবা। তোমার মায়ের কাছে দাও, মায়ের কাছে যখন দিল, মা তোমার জন্য বিবি তোমার জন্য কি প্রয়োজন? বলে আমার জন্য একটা হার আনবা, আমেরিকা থেকে সবচাইতে দামি হার তুমি নিয়ে আসবা। এবার তোমার ছেলের কাছে দাও, ছেলেকে বল তোমার দাদির কাছে মোবাইলটা একটু ধরায় দাও। দাদির কাছে যখন মোবাইলটা হাতে ধরায় দিয়েছে, মা রে, ও জনম দক্ষিণী মা, মা আমার বিবি হার চেয়েছে, আমার সন্তান মোবাইল চেয়েছে, আমার মেয়ে চেন চেয়েছে, তুমি কি চাও রে মা? মা ডাক দিয়ে বলতেছে দুনিয়ার কোনো জিনিস আমার প্রয়োজন নাই, আমি তোমাকে চাই, তোমাকে চাই। জোরে কোন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। ও মুসলমান ভাই, দুনিয়াতে এমন মা এমন মা, তুমি তোমার জন্য আমি কিছুই চাই না।
এক বস্তা সিমেন্ট, এক বস্তা সিমেন্ট
এক বস্তা সিমেন্ট পাঁচশত টাকা কে দিছে? শোনা মক্কা মদিনায় আমার প্রাণের বাসনা, ছেড়ে দেন কামায়াসি যাব মদিনায়। মদিনারে নাম শুনেছি, সোনার মদিনায় চোখে দেখি নাই। মদিনার নাম এত সুন্দর, যিনি মদিনায় ঘুমায় আছে না জানি কত সুন্দর। আল্লাহ দান তুমি কবুল করে নাও, রিনা খাতুনের দান তুমি কবুল করে নাও, সৈয়দ আলীর দান তুমি কবুল করে নাও। স্বামীর জন্য দোয়া চেয়েছে আল্লাহ, এ আল্লাহ স্বামী হারা ও মাওলা কারীম তার মনে নেক আশাকে পুরা করে দাও। আসমানি বালা থেকে জমিনি বালা থেকে আল্লাহ হেফাজত করো আল্লাহ। মক্কা মদিনার মুসাফির না বানাই আল্লাহ মরণ দিও না। সকলেই বলো না আমিন, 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 আল্লাহ আমিন। ওই সিকের উপরে আছে, সিকে বোঝেন তো, সিকে বলে দেখো পানি ওখানে বাড়া আছে। যে কয় যে লরিটা কই, কয় আমি করতেছি না। কই লরি উঠ, লরি বলছে কয় আমি করতেছি না, আমি কে দেরি করতেছি। লরিতে সোজা এরা আবার দান করবি না, এক কথা বলে দান করবি না। আর একজন পাঁচশো কোটি টাকা দান করছে, আল্লাহ দান কবুল করে নাও। জানে মালে ফসলে বরকত দাও আল্লাহ, মক্কা মদিনার মুসাফির বানাও আল্লাহ, মক্কা মদিনার মুসাফির না বানায় আল্লাহ মরণ দিও না। আগামী দশ তারিখে ফ্লাইট আমেরিকা থেকে সন্তান চলে এসেছে, মেয়ের হাতে দিয়েছে মেয়ের জিনিস, সন্তানের হাতে সন্তানের জিনিস, বিবির হাতে যখন বিবির হাতটা একটু গোছায় রাখছে, হার বড় দামি হার নিয়ে আসছে, একটু পরে দিবে, কিন্তু বিবির মুখে কোনো কথা নাই, ব্যাঙের মতো ফুলে আছে। কেন সন্তানের তাগে দিল, কেন তার মেয়ের তাগে দিল, আমার হাতটা কোথায়, একটু চালাকি করে নিচে একটু গোপন আত্মগোপন করে রাখছে, কথা বলে না, কথা বলে না। মার ঘর দরজার থেকে দৌড়ে আসে, ডাক দিয়ে বলে সন্তান তুমি কি আসছো? পুরো ঠোঁটটা শুকায় গেছে, সন্তান তুমি খানা খাও নি বাবা, ও বাবা তুমি খানা খাও নাই। দেখেন তো কে ভালোবাসে, বিবি তার হারের জন্য পাগল, সন্তান তার মোবাইলের জন্য পাগল, কিন্তু মা তার পাগল তার সন্তানের জন্য। আল্লাহু আকবার বলুন। নগদ একশো খানা টাকা এক বস্তা সিমেন্ট দান করছে, আল্লাহ দান কবুল করে নাও। জানে মালে ফসলে বরকত দাও আল্লাহ, মক্কা মদিনার মুসাফির বানাও আল্লাহ, মক্কা মদিনার মুসাফির না বানায় আল্লাহ মরণ দিও না। আল্লাহ কবুল করো, কবুল করো মদের কামনায় আল্লাহ, খানায় কাবা না দেখাই আল্লাহ মরণ দিও না। আল্লাহ তোমার বান্দাদের মনে নেক আশাকে পুরা করে দাও, আসমানি বালা থেকে জামিনি বালা থেকে। এটা কে দিল? জিয়ারুল শেখ পাঁচশত টাকা, আরেকজন পাঁচশো। দুনিয়া ছাড়িব যেন কেউ তোমরা কান্দিও না, আমাকে যখন গোসল করাইবে, আমাকে যখন ওই বাপ মার কথা মনে পড়েন, ওই বাপ মার জন্য আমি একখান বড় একটা বস্তা করে সিমেন্ট আপনাদের কাছে দাবি করতেছি। আমাকে যখন গোসল করাইবে বেনামাজি যেন নাহি আয়। আমাকে যখন কবরে নামাইবে, বেনামাজি যেন নাহি নাবে। আরে দরদের বেটা, আরে দরদের বিটি, শেষবারের দেখা দেখা দে, আর জীবনে দেখা হবে না। আমি যেদিন দুনিয়া ছাড়িব, যেন কেউ তোমরা কান্দিও না। আমাকে যখন জানাজা পড়াইবে, যেন কেউ তোমরা কান্দিও না। সোনার মানিকেরা মুসলমানেরা, আমি আপনাদের কাছে পাঁচ হাজার করে টাকা, এক বস্তা সিমেন্ট আপনাদের কাছে দাবি করেছি। আসুন, বাপ মা যার দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, ওই বাপ মার জন্য আল্লাহ তাআলার কাছে আমি তার জন্য আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ আপনার বাপ মার কবর আযাব যেন মাফ করে দেয়। রাত বারোটার পরে যখন মানুষ চলে আসে, রাত বারোটার পরে প্রত্যেকটা মুসলমানের একটা করে দোয়া কবুল হয়। দেখেন আজকে আঠারো তারিখ হয়ে গেছে। আসুন তাড়াতাড়ি, কোন মুসলমান আছেন, আমি বাপ মার জন্য এক হাজার টাকা দিয়ে দিলাম, দুই হাজার টাকা দিলাম, এক বস্তা সিমেন্ট দিয়ে দিলাম। কত টাকা কত পয়সা অকারণে চলে যায়। আল্লাহর রাস্তায় দান করিলে আখিরাতে পাওয়া যায়। একটু তাড়াতাড়ি আসুন আল্লাহর বান্দারা, আম্মা জানেরা, বোনে জানেরা যারা আছেন তাদের জন্য আমি একটু দুইটি দোয়া করি। আল্লাহ তাআলা খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে আল্লাহ জান্নাত দান করবেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের চাইতে মেয়ে কি সম্মানিত হতে পারে? নবী ডাক দিয়ে বললেন, এমন কথা কেন বলতেছো? কেন ফাতেমা তো জোহরা জান্নাতের সর্দানি হবে? আমার নবী ডাক দিয়ে বলে, খাদিজা, মাদেরকে আমি বলতেছি, আপনারা ভালো করে কথাটা শুনে রাখেন। পান্টুর ছোট ছেলে, নাম পরিবর্তন করে দিন। ডাক দিয়ে বলতেছে, মায়ের চাইতে কেমন করে মেয়ে সম্মানিত হয়? কেন জান্নাতি সার্টিফিকেট আমার ফাতেমাকে আল্লাহ তাআলা দান করলেন, সার্টিফিকেট দিয়ে দিলেন, কারণটা কি? আমার নবী ডাক দিয়ে বলেন, হাতটা ধরে বলতেছেন, ও খাদিজা, ভালো করে শুনে রাখো, তুমি যখন ইসলাম কবুল করো নাই, তুমি মক্কার ধনবতী মহিলা ছিলে, তুমি খুব তোমার বাপের অসল সম্পত্তি ছিল, অনেক টাকার ঐশ্বর্য ছিল তোমার বাপের। আচ্ছা, তুমি যখন ব্যবসা করতে মক্কার জমিনে, তুমি খাদিজা, মানুষ যখন তোমার কাছে কোনো জিনিস খরিদ করার জন্য আসছে, খরিদের জন্য যখন টাকা দেয়, এটা কত করে কেজি, এটা কত করে কেজি, তোমার নাকের সাইজ কেমন, তোমার মুখের সাইজ কেমন, খাদিজা মক্কার বহু পুরুষ তোমার চেহারাটা তাকায়া দেখছে। এ খাদিজা, মুসলমান মুসলিম হওয়ার পরে, কালেমা পড়ার পরে, হয়তো আমার সঙ্গে বিবাহের পরে তুমি কারো কোনো পুরুষের পর পুরুষের তুমি চেহারা দেখতে পাও নাই, কিন্তু তোমার পেটে যে ফাতেমা, ওই ফাতেমা আছে। আচ্ছা বলো তো, ওই ফাতেমার নাকের সাইজ কেমন, কোন পুরুষ দুনিয়ার দেখছে কিনা?
খাদিজা চোখের পানি ফেলে আর কান্দে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা তো আমার জানা ছিল না। আমার চোখের সাইজ কেমন, লোকের নাকের সাইজ কেমন, মুখের সাইজ কেমন, মক্কার বহু মানুষ আমার তাকায় তাকায় দেখছে। আর ফাতেমা শুধু ফাতেমা নয়, ফাতেমা তো জহুরা যাকে বলা হয়, জান্নাতি, কিয়ামতের ময়দানে মহিলাদের জান্নাতের সর্দানি হবে দুইটা আমলের কারণে। একটা হলো একটা আমল হলো কোন পর পুরুষকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চেহারা দেখতে পারে না। যাদের জন্য দেখা যায় যাচ্ছে তাদের চেহারা দেখাইছে, যেমন বাপের বাপের সামনে দেখা যায় যাচ্ছে, বাপের চেহারার সঙ্গে দেখা যায় যাচ্ছে, ছেলের সঙ্গে দেখা যায় যাচ্ছে, নাতির সঙ্গে দেখা যায় যাচ্ছে, তারপরে জামাতার সঙ্গে দেখা যায় যাচ্ছে, খালুর সঙ্গে দেখা বৈধ নয়, আবার আপনার ভাগ্নের সাথে দেখা, নিজের নিজের মামার সাথে দেখা দেওয়া যায় যাচ্ছে। এই রকম নিজের চোদ্দ জন পুরুষের সঙ্গে দেখা দেখা বৈধ আছে, বাদ বাকি যত আছে সব হারাম হারাম হারাম। অকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জাহিলিয়াতের যুগের মধ্যে ঘর থেকে বের করে দিও না। আম্মা জানেরা যারা আছেন তাদের হাতে ধরে পায়ে ধরে দুইটা আমল করে যান, আপনাকে আল্লাহ নাজাত দিয়ে দিবে। একটা হলো খবরদার পর্দার বের হওয়া, বেহায়া পাবে ঘর থেকে বের হয়েও না, আর স্বামীর আমানতের খেয়ানত করো না, নিজের লজ্জাস্থানতে হেফাজত করো, আল্লাহ তোমার জন্য জান্নাত রেখে দিয়েছে। আর যদি আমলগুলো না করতে পারো, আপনার স্বামী যদি বিদেশ থাকে, আপনি আরেকজনের সঙ্গে আপনি যদি পরকীয়া প্রেম করেন, আপনার জীবন ধ্বংস হয়ে যাবে, আপনার জীবন শেষ হয়ে যাবে। আপনার স্বামীর আমানতের খেয়ানত করছেন, আপনি হলো জিনাকারিনী নারী, আপনার জন্য অভিশপ্ত, আপনার জন্য অভিশপ্ত, আপনার জন্য লানত, আল্লাহ তাআলার গজব আসবে আসবে আসবে। আপনাদের প্রশ্ন করে, আচ্ছা বলুন তো বাংলাদেশে জিনা কম না বেশি? একটু জোরে কর, কত বেশি? হায় হায়, আবার ওই কথা ফিরে যাচ্ছি, গভীর রজ, হ্যাঁ গুড। বেশির কোনো শেষ নাই। পতিতলায়ের পতিতলায়ের সার্টিফিকেট দিয়ে দিছে, পতিতলায় এখানে যাওয়ার পুরুষরা যাবে, তাদের সাথে অমায়সে মিলামেশা করবে, বৈধ করে দিয়েছে। নাউজুবিল্লাহ জোরে বলেন, নাউজুবিল্লাহ জোরে বলেন। তাহলে এখন দরকার কি? একটু জোরে বলেন, দরকার কি? এখন দরকার ওমরের মতো শাসক, এখন দরকার হলো কোরআনের আইন। আমাকে যদি একদিনের জন্য প্রধানমন্ত্রী বানান, আজকে ধরেন আগামী কাল হলো কি বার? আগামী কাল হলো আপনার শনিবার। এই শনিবারের রাত থেকে দিয়ে দিন সন্ধ্যা থেকে নিয়ে অথবা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাকে যদি প্রধানমন্ত্রীর একদিন দায়িত্ব দেন, আমাকে একদিন কোরআন থেকে এই জিনাকারের বিচার করতে দেন, ঢাকা শহরে বাইতুল মোকাররম মসজিদের সামনে আমি এই কোরআন দিয়ে জিনাকারের বিচার করব। আল্লাহর নামের কসম করে বলতেছি, দ্বিতীয় রাত্রে কোনোদিন আর জিনাকার বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে?
কখনোই সম্ভব নয়। আর হযরত ওমর বলেছে, আজকের থেকে মদ হারাম করে দিলাম, মদ হারাম করে দিলাম। মদিনার জমিনেতে মদের ঢল পড়ে গেছে, আর মদ পান করা যাবে না। এই জন্য এখন দরকার হলো কোরআন, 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 কোরআন। কি জন্য? কারণটা কি? একজন পুরুষ কয়, একজন মহিলা কয়দিন স্বামী ছাড়া থাকতে পারে? এ দলিল কি আপনারা জানেন? হুজুরের কাছ থেকে আপনি জেনে নিয়েন। চার মাস, চার মাস পর্যন্ত একজন স্বামী একজন স্ত্রী স্বামী ছাড়া থাকতে পারে, বৈধ আছে, বাদ বাকি আর সময় থাকতে পারবে না। এর জন্য জবাবদিহিতা করতে হবে আপনাকে। আপনি বারো বছর ধরে আমেরিকাতে গেছেন, আমেরিকায় গেছেন টাকা কামানোর জন্য, চার মাস ছাড়াইয়া বারো বছর পর্যন্ত গেলেন। এই মেয়েটা যতদিন পর্যন্ত আপনার এই যতদিন পর্যন্ত আপনার এই যৌবনের জ্বালাটার জন্য যত গুনাহ হবে, এর আমল নামায় আপনার ওই বারো বছরের আমেরিকা আলার আমল নামাতে লেখা হবে। এই জন্য যুবক ভাইদেরকে আমি বলতেছি, এতদিন দেখে খবরদার বিবি বিবাহ শাদী করে আমেরিকা যাওয়ার দরকার নাই। এই পাঁচ ইঞ্চি পেটের জন্য এত টাকার প্রয়োজন নাই। আজকে আসি কালকে নাই, সব কিছু রেখেই চলে যাব আল্লাহর কাছে। কথা বলেন ঠিক কিনা? সাদা কাপড়ের কাপড় দিয়া চকলেটের মতো পেঁচাইয়া চিরদিনের জন্য আমাকে রেখে চলে আসবে, আর কোনোদিন খবর নিবে না। হিজবুল্লাহ।